এই হচ্ছে বাইরের অংশটা, দারুণ কিন্তু দেখতে লাগছে। স্পেশালি আজকের আকাশটা কিন্তু দারুণ লাগছে, মানে দুর্গাপুজোর সাথে একদম প্রপার একদম সেই শরৎকালের যেমন আকাশ হয় সেরকম আকাশ আমরা দেখতে পাচ্ছি। এই হাতের যে কাজগুলো সেগুলো কিন্তু প্রপার নিখুঁত একদম কাজ হয়েছে। দ্বিতীয়ার সন্ধ্যাবেলায় কিন্তু সর্বসাধারণের জন্য এই মণ্ডপ কিন্তু খুলে যাবে, আর তোমরা কিন্তু দ্বিতীয়ার দিনই চলে আসো, বেশি দেরি না করে। রাস্তার ওপরে দেখো অলরেডি এই লাইটিংয়ের গেট টেটগুলো কিন্তু লাগানো শুরু হয়ে গেছে। বেশ কিছু হোয়াইট এরকম শিট পড়ে আছে যেগুলো মণ্ডপে ব্যবহার করা হবে। তো hello everyone, welcome back to my new Durga পুজোর ভিডিও। এই মুহূর্তে আমি আছি কল্যাণী শহরে, আর কল্যাণী মানেই কিন্তু এখন আইটিআই মোড়ে দুর্গাপুজোর প্যান্ডেল। অলরেডি স্পটে চলে এসেছি। এখন দেখতে গেলে বাজে হচ্ছে বারোটা পনেরো, মানে একদম দুপুরবেলায় প্রচুর পরিমাণে রোদ, আর তার মধ্যেই তোমাদের জন্য এই আইটিআই মোড়ের ভিডিওটা শ্যুট করছি। আর এখানে আসার কারণ হচ্ছে আজকে হচ্ছে তোমার একত্রিশে আগস্ট, একদম দুর্গা পুজোর দোরগোড়ায় চলে এসেছি আমরা। আর ঠিক তার আগেই আইটিআই মোড় কতটা কি সেজে উঠেছে সেটাই তোমাদেরকে এই ভিডিওতে ছোট্ট করে দেখাবো। হ্যাঁ, আকাশপথে অর্থাৎ ড্রোন ফুটেজও কিছু থাকবে এই ভিডিওর মধ্যেই। এবং লাস্ট টাইম যখন এসেছিলাম তখন আগস্ট মাসের ওই প্রথম দিকে একদম এসেছিলাম, তখন ওই এই যে পেছনে দেখছো সাদা অংশগুলো এগুলো লাগানো শুরু হয়েছিল। তো এখন এসে দেখতে পাচ্ছি মোটামুটি অলমোস্ট বাইরের অংশটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তের প্রস্তুতি পর্ব। তো একদম ফ্রন্ট সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি এই আইটিআই মোড়ের প্যান্ডেলটি। এবং এই মুহূর্তে তোমরা দেখো এই সামনে যে ব্যারিকেড দেওয়া ছিল টিন দিয়ে পুরো ঘেরা ছিল, সেগুলো কিন্তু খুলে ফেলা হয়েছে এবং শুধুমাত্র যে বাঁশ দিয়ে কিন্তু পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে। দুর্গাপুজোর সময় কিন্তু এরকমই বাঁশ দিয়ে ব্যারিকেড করা থাকে। তো একদম বুঝতেই পারছো একদম দুর্গাপুজো দোরগোড়ায় চলে আসছে, তাই প্রস্তুতি কিন্তু তুঙ্গে। আর এই যে স্ল্যাবগুলো এসছে, পাথরগুলো, এগুলো কিন্তু ভেতরে বসানো হবে, এগুলো সিমেন্ট বালি দিয়ে ভেতরে কিন্তু বসানো হবে। এই জায়গাটা চাতাল টাইম বসানো হবে, প্রত্যেক বছর কিন্তু করা হয় এটা। আর এই হচ্ছে সরকার ডেকোরেটার্সের ব্যানার আমরা দেখতে পাচ্ছি উইলিয়াম দা, যদিও উইলিয়াম দাকে আজকে হয়তো পাওয়া যাবে না, প্রচণ্ড ব্যস্ত তিনি, তবে আমি তোমাদেরকে সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো। এই হচ্ছে বাইরের অংশটা, দারুণ কিন্তু দেখতে লাগছে। স্পেশালি আজকের আকাশটা কিন্তু দারুণ লাগছে, মানে দুর্গাপুজোর সাথে একদম প্রপার একদম সেই শরৎকালের যেমন আকাশ হয় সেরকম আকাশ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর মণ্ডপের সামনে এই ধরনের প্রত্যেক বছর কিন্তু ঝর্ণা তৈরি করা হয়, তো এবারেও সেটা কিন্তু তৈরি করা হয়েছে। দেখো একদম মানে প্রপার একদম পাথর দিয়ে একদম কিন্তু টাইলস বসিয়ে কিন্তু এই ঝর্ণাটা তৈরি করা হচ্ছে। ভেতরে মেশিনারি পার্টটা থাকবে ওই জায়গাটা, তো সেই তখন কিন্তু পুজোর সময় দেখতে হেভি লাগে এই ঝর্ণাটা। আর হ্যাঁ, এই হচ্ছে সামনে একদম চলে এসেছি আমি মণ্ডপের। এবং তোমাদের যদি একটুখানি কাছ থেকে দেখাই প্যান্ডেলটা, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা নিখুঁত কিন্তু কাজকর্ম হয়েছে। এবং এখানে পুরো বৌদ্ধ মন্দিরের যে আদলে তৈরি হয়েছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, এই প্যাগোডাটা কিন্তু প্রপার একদম হাতের নিখুঁত কাজ হয়েছে। দেখো এই যে হাতের যে কাজগুলো সেগুলো কিন্তু প্রপার নিখুঁত একদম কাজ হয়েছে আমি দেখতে পাচ্ছি। এবং এই জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন দেবদেবীর ছবি আছে, আমি এই শেপটাতে বলছি, বিভিন্ন দেবদেবীর কিন্তু ছবি আছে আমি দেখতে পাচ্ছি এখানে। আর প্রচুর ড্রাগন ট্রাগনের মতো অনেক রকম এরকম শেপে এরকম ব্যাপারটা উঠেছে। তো সব মিলিয়ে কিন্তু একদম পুরো নিখুঁত কাজকর্ম হয়েছে এই মায়ানমারের সিনবিউম প্যাগোডার। আর হ্যাঁ, ওপরের অংশটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এই গোল ওপরের অংশটা, সেটা আরেক কিছুদিনের মধ্যে সম্ভবত এই ওপরের অংশটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দুর্গাপুজোর সময় আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় কিন্তু গার্ডেনিং করা হয়, মানে এই পাশটাতেও গার্ডেনিং থাকে এবং ঝর্ণার ওই পাশটাতেও গার্ডেনিং থাকে। আর এই দিকে তখন নামা যায় না। তবে হ্যাঁ, এই জায়গাটা তখন দুর্গাপুজোর সময় কিন্তু বিশাল লোকের কিন্তু সমাগম ঘটে। স্পেশালি যবে থেকে উদ্বোধন হয়ে যায় তবে থেকেই এখানে প্রচুর মানুষ কিন্তু চলে আসে এই পুজোটা দেখতে সবার আগে, কারণ এখানে পরবর্তীকালে এতটাই ভিড় হয়ে যায় তখন দেখা যায় না। আর হ্যাঁ, এই বছর কিন্তু উদ্বোধন হতে চলেছে সর্বসাধারণের জন্য, সেটা দ্বিতীয়াতে, দ্বিতীয়ার সন্ধ্যাবেলায় কিন্তু সর্বসাধারণের জন্য এই মণ্ডপ কিন্তু খুলে যাবে। আর তোমরা কিন্তু দ্বিতীয়ার দিনই চলে আসো, বেশি দেরি না করে। আর এইটা ভার্চুয়ালি প্রত্যেক বছর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বছরে কিন্তু আমি এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম ভার্চুয়ালি কিন্তু মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, সেটা সম্ভবত মহালয়ার দিনকে হতে চলেছে। আর হ্যাঁ, উদ্বোধন করার কিছু ঘন্টা হয়তো খোলা থাকে তখন প্রত্যেক বছর, তবে দ্বিতীয়া থেকে কিন্তু সর্বসাধারণের জন্য এই মণ্ডপ পুরোপুরি খুলে যেতে চলেছে। মণ্ডপের সাইডে দাঁড়িয়ে আছি, আর সাইড থেকে তোমাদের যদি দেখাই তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু হোয়াইট এরকম শিট পড়ে আছে যেগুলো মণ্ডপে ব্যবহার করা হবে। হ্যাঁ, আর এইদিকে যে হাতের কাজগুলো তোমাদের দেখাচ্ছি সেটা কিন্তু দেখো কি নিখুঁত কাজ। এখানে কিন্তু ওই ফুলের মতো কিন্তু বেশ কিছু এখানে ডিজাইন আমি দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, পুরোটাই কিন্তু ওই মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলেই পুরো গড়ে উঠেছে। আর দুর্গাপুজোর সময় কিন্তু এই দিক থেকে এন্ট্রিটা হয় এবং ঠাকুর দেখে টেখে কিন্তু পিছন দিক থেকে এক্সিটের ব্যাপার আছে। এবং এখন কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু প্রবেশ করা যাচ্ছে না, কেননা ভেতরে কিন্তু মেন যে কাজকর্ম সেগুলো চলছে, সেই কারণে কিন্তু এখন ভেতরে প্রবেশ করা যাচ্ছে না। দুর্গাপুজোর সময় তোমাদের দেখাতে পারবো। আর মোটামুটি যখন ঠাকুর ঢুকবে তখন আশা করছি এই বছরও ঠাকুর ঢোকানোটা তোমাদেরকে দেখাতে পারবো। প্রত্যেক বছর যখন ঠাকুর আসে এই মণ্ডপে তখন কিন্তু দেখানোর চেষ্টা করি। লাস্ট ইয়ার তো বৃষ্টির মধ্যেই ঠাকুর ঢুকেছিল এবং বৃষ্টির মধ্যে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম সেই বেহালা থেকে। এই বছরও আশা করছি সেটা দেখাতে পারবো। আর এই বছর ঠাকুর ঢুকবে মোটামুটি এই সেপ্টেম্বরের ওই ধরো সেকেন্ড উইক এরকম নাগাদ, এক্স্যাক্ট টাইমটা বা ডেটটা আমি জানি না। হ্যাঁ, তবে আশা করছি এবছরও সেটা দেখাতে পারবো। আর ঠাকুর আশা করছি এবছর খুব ভালো হবে, কারণ লাস্ট ইয়ার এখানে ঠাকুরে কিন্তু খুব ক্রিটিসিজম এনারা পেয়েছেন, তো এই বছর সেটা কিন্তু চেঞ্জ করেছে ঠাকুরের যে শিল্পী, মানে তাকে চেঞ্জ করেছেন। তো দেখা যাক, আশা করছি সব কিছু ভালো হবে। আর লাইটিং দুর্গাপুজোর সময় কিন্তু এখানে দেখার মতো হবে, কেননা হোয়াইট স্ট্রাকচার, হোয়াইট স্ট্রাকচারের উপর কিন্তু লাইটিং ব্যাপক খেলে। আমি এই মুহূর্তে প্যান্ডেল থেকে বেরিয়ে এসে একদম রাস্তার এপারে দাঁড়িয়ে আছি। রাস্তার এপার থেকে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে, দূর থেকে অ্যাকচুয়ালি এই প্যান্ডেলগুলো খুব সুন্দর লাগে দেখতে। আর হ্যাঁ, রাস্তার ওপরে দেখো অলরেডি এই লাইটিংয়ের গেট টেটগুলো কিন্তু লাগানো শুরু হয়ে গেছে। একদম সোজা চলে গেলে ঘোষপাড়া স্টেশন, আর সেখান থেকেই পুরো লাইটিংয়ের গেটগুলো কিন্তু এরকম লাগানো শুরু হয়ে গেছে পরপর। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আইটিআই মোড়ের পুজো কিন্তু প্রত্যেক বছর দারুণ দারুণ জিনিস করছে এবং এক্সে বার্কার এক জিনিস করছে, তো এর এক্সপেকটেশনটাও কিন্তু অন্য লেভেলে চলে গেছে এখন আমাদের মধ্যে। তো যাই হোক, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এই আইটিআই মোড়কে নিয়ে আবারও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।